হাতে আমাদের অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে ছোট্ট উপহার এবং বলাখালে পৃথিবীর শ্রেষ্ঠ।
আরে আল্লাহ,
আমরা দেখতে পাচ্ছি শিক্ষকদের হাতে বই তুলে দেওয়া হচ্ছে,
কি কইছে অঙ্ক? এটা তো মৃত্যুঞ্জয় স্যার তো নাই, মৃত্যুঞ্জয় স্যার তো
বই সকলের হাতে তুলে দেওয়ার জন্য।
মৃত্যুঞ্জয় স্যারের।
আমরা দেখছি সাইফুদ্দিন স্যারের হাতে মাত্রই বই তুলে দেওয়া হলো।
শরীফ স্যার, তোর কাছে কোন স্যার? মৃত্যুঞ্জয় স্যার তো নাই। উনি আসছে।
আসলে এই পর্বের অনুভূতি কি আমাদের শিক্ষকরা তা আমাদেরকে জানিয়ে যাবেন।
আরে এদিকে তো নাই।
আসলে আমাদের পক্ষ থেকে এই ছোট্ট উপহার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রযুক্তি ও জ্ঞানের ছোঁয়ায় শিক্ষকের দিক নির্দেশনা, আলোকিত তারুণ্যের বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ মহান বিশ্ব শিক্ষক দিবস উদযাপিত হচ্ছে। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং আমার সহকর্মীবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের মূল উদ্যোক্তা আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বছরে যে এই বছরও আমাদের মহান শিক্ষক দিবস উদযাপিত হচ্ছে। শিক্ষকদের অসামান্য অবদান, জাতি গঠনে অসামান্য অবদানের জন্যই মূলত আজকের এই দিবসটি পালিত হচ্ছে। এই দিবসটি পালিত হওয়ার পিছনে যে মূল মন্ত্র হিসাবে কাজ করেছে, উনিশশো তিরানব্বই সালের দুইশো একটি সংগঠনের সমন্বয়ে শিক্ষকদের মর্যাদা রক্ষা করার জন্য তারা একটি জাতীয় অর্থাৎ এডুকেশন ইন্টারন্যাশনাল গঠন করে এই দিবসটি পালনের প্রথম উদ্যোগ নেওয়া হয়। তার ফলপ্রসূতে উনিশশো চুরানব্বই সালের আমাদের জাতিসংঘের ইউনেস্কোর মহাপরিচালক তিনি জাতিসংঘের অধিবেশনে ছাব্বিশতম অধিবেশনে তিনি ডাক্তার ফ্রেডরিক তিনি এই দিবসটি পালনের জন্য অর্থাৎ এই অবিস্মরণীয় দিবসটি পালন করার জন্য তিনি প্রথম উদ্যোগ নিয়েছেন।
তার ধারাবাহিকতা হিসাবে উনিশশো চুরানব্বই সাল থেকে অদ্যাবধি পর্যন্ত পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালিত হচ্ছে। আর সে এমন একটি দিবস, আজ প্রায় বাংলাদেশ বাংলাদেশ সহ বিশ্বের অধিকাংশ দেশে স্বাধীন সার্বভৌম যে দেশগুলো আছে, প্রত্যেকটি দেশে শিক্ষকদের অবদানকে স্মরণে বরণে করে রাখার জন্য এই দিবসটি পালিত হচ্ছে।
হাত দিয়ে প্রথমে শুরু হলো পুষ্পস্তবক অর্পণ। সকলে হাততালি দেই। শিক্ষার্থীদের পক্ষ থেকে জনাব সাইফুল ইসলাম মীরকে অসংখ্য ধন্যবাদ। উনি কর্তব্য পরায়ণের পরিচয় দিয়ে আমাদের প্রত্যেক শিক্ষকের জন্য কৃতজ্ঞ থাকছি।
আমাদের এই শিক্ষক দিবসে আমাদের এই শিক্ষকদেরকে যেভাবে সম্মানিত করলে, এটা কিন্তু আমি অভিভূত হয়েছি। আমি আমার বিদ্যালয়ের পক্ষ থেকে, ছাত্রের পক্ষ থেকে তোমাদেরকে।
করছি। শিক্ষক মোদের শিক্ষাদাতা এই জগৎ সংসারে, শিক্ষার ধারা আলোকিত হয় ছাত্র ছাত্রীর মন্তরে। শিক্ষক ছাড়া ছাত্র সমাজ বৃথা জীবনের পারে, শিক্ষাহীন জীবনে যেন হতাশার জল ঝরে। উদার মনের সমস্ত জ্ঞান যেজন প্রদান করে, প্রকৃতপক্ষে শিক্ষক তিনি, আমরা শ্রদ্ধা জানাই তারে। শিক্ষক মানে পরিপূর্ণ সে ভিন্ন ভিন্ন রূপে, শিক্ষক দেখায় পথের দিশা এই পৃথিবীর বুকে। স্নেহ মায়া ভক্তির ছায়া সবই থাকে অন্তরে, দু চোখে তার সবই সমান, আমরা শিক্ষক বলি যারে। এই জগতের গুরুজন সে পিতা মাতারই পরে, শিক্ষক দিবস পালন করি মোরা তাদের করুণাময় চরণে। ধন্যবাদ সবাইকে।
পূর্ণ শাস্তি।